তিলোত্তমা ঢেকেছে ধোঁয়াশার চাদরে। বেলা বাড়তেই শীত একেবারে উধাও। কোথাও বা মেঘলা আকাশ, তবে বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের তাপমাত্রার বিশেষ পরিবর্তন নেই। কুয়াশাতেই ঢেকে আছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর। যদিও বৃহস্পতিবার নাগাদ হালকা বৃষ্টি ও সামান্য তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। তবে বাংলাদেশে ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের হাল খানিক Kolkata র মতোই। সকালে আংশিক কুয়াশা, তো বেলা বাড়লেই হালকা মেঘলা আকাশ। বৃষ্টি নেই কোথাও, সঙ্গে শীতও নেই। রাজ্যে শীতের প্রথম স্পেল শেষ হয়েছে, তাও বেশ কয়েকদিন হলো। তারপর থেকে আর দেখা মিলছে না শীতের। এবছরের বড়দিন বেশ উষ্ণই কেটেছে রাজ্যবাসীর। শুধু বড়দিনই না, নতুন বছরের শুরুতেও জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই, এমনটাই পূর্বাভাস হাওয়া অফিসের। এদিকে গোটা রাজ্যবাসী অপেক্ষায় শীতের পরের স্পেলের জন্য। তবে এবারের মতো শীত শেষ নাকি আবার দেখা মিলবে শীতের, সে ব্যাপারে আপাতত কিছুই বলতে পারছে না হাওয়া অফিস। News time.